আদিম মানুষরা বনের ঘাস থেকে এই গম উদ্ভাবন করেছিল, যা বর্তমান বিশ্বের অন্যতম প্রধান খাদ্যশস্য হিসাবে গণ্য হয়েছে। এখান থেকে 10,000 বছর পূর্বে মানুষ যাযাবর জীবন থেকে কিভাবে সভ্য জীবনে আসছিল এই গমের মাধ্যমে, তো আজকে বলবো সেই ইতিহাস। প্রাচীনকালে গম যেমন প্রধান খাদ্যশস্য ছিল, কালের বিবর্তনে বর্তমান যুগের পরিক্রমায় গম থেকে কিন্তু রুটি, পাউরুটি এবং বিস্কুট তৈরি হচ্ছে, যার বিশ্বব্যাপী চাহিদা রয়েছে। গম চাষের ইতিহাস প্রায় 10,000 বছরের পুরনো, যা ঘটেছিল মেসোপটেমিয়া, বর্তমান ইরাক ও তুরস্কে। প্রাচীন মেসোপটেমিয়া থেকে ইউরোপ, মিশর এবং এশিয়া মহাদেশে ছড়িয়ে পড়ে। আপনি কি জানেন যে বাংলাদেশে আসলে গম চাষ কবে থেকে শুরু হয়? 1960-এর দশকে ব্রিটিশ সরকার মেক্সিকো থেকে গমের ভালো জাতের বীজ আমদানি করে বাংলাদেশের কৃষকদের মাঝে বিতরণ করলে সেখান থেকে কিন্তু বাংলাদেশে উন্নত জাতের গম চাষ হয়। এখন আসেন বিশ্বের ভিতরে ভারত এবং চীনে আসলে কবে গম চাষ শুরু হয়। যীশুখ্রিস্টের জন্মের 3500 বছর পূর্বে এই গম চাষের বিস্তার লাভ করে মহাভারতে এবং চীনে বিস্তার লাভ করে যীশুখ্রিস্টের জন্মের 2600 বছর পূর্বে। বর্তমান বিশ্বের সবচাইতে বেশি গম উৎপাদনকারী 5টি দেশ হল চীন, ভারত, রাশিয়া, কানাডা এবং যুক্তরাষ্ট্র। তার ভিতরে চীনে সবচাইতে বেশি পরিমাণে গম উৎপাদন হয়। চীনের বার্ষিক গম উৎপাদনের পরিমাণ 130 থেকে 40 মিলিয়ন মেট্রিক। আসলে মানবদেহের জন্য কি কি কাজে লাগে? গম মানবদেহের জন্য হজম শক্তি বাড়ায়, দেহের ওজন নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হাড় মজবুত করে, এছাড়াও আরও অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন আসেন বাংলাদেশের সবচাইতে বেশি গম উৎপাদনকারী জেলা কোনটি, আপনি কি জানেন? বাংলাদেশ প্রশিক্ষণ ব্যুরো বিএসএস এর তথ্য অনুযায়ী বাংলাদেশের ভিতরে ঠাকুরগাঁ জেলায় সবচাইতে বেশি গম উৎপাদন হয়। গম চাষের আদর্শ সময় হচ্ছে 15ই নভেম্বর থেকে 30শে নভেম্বরের ভিতরে যদি আপনি গমের বীজ বপন করতে পারেন, তাহলে সেই গমটা থেকে আপনি খুব ভালো পরিমাণ ফল পাবেন। গম চাষের জন্য বেলে ও বেলে দোআঁশ মাটি সবচাইতে উপকারী। কোন ধরনের জমি নির্ধারণ করবেন? বিশেষ করে উঁচু এবং মাঝারি উঁচু ধরনের জমিগুলো আপনি নির্ধারণ করবেন, অর্থাৎ যে জমিতে পানি নিষ্কাশন ক্ষমতা দ্রুত হয়, অর্থাৎ আকাশে কোনো বৃষ্টি হলে পানি খুব দ্রুত বেরিয়ে যায়, সেই ধরনের জমিতে সবচাইতে বেশি গম চাষ হয়।